দ্বীনের বার্তা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব ইয়া আলিমু নামের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। সাধারণভাবে সদা সর্বদা এই নাম জিকির করলে জ্ঞান বৃদ্ধি এবং পাপ মোচন হয়। এ নাম একুশ বার পাঠ করলে কিছু পানির উপর দম করে একাধারে ওই পানি চল্লিশ দিন পান করলে স্মরণশক্তির তীব্রতা অত্যাধিক বৃদ্ধি হয়। আরব্ধ কাজের ভালো মন্দ ফলাফল পূর্বেই জানতে হলে বৃহস্পতিবার দিবাগত রাতে এশার নামাজের বাদে সিজদায় যেয়ে এই নাম একশো বার পাঠ করবে। সিজদা হতে উঠে কিবলামুখী হয়ে তাওবাহ ইস্তেগফার করে উদ্দেশ্য সম্পর্কে allah র নিকট প্রার্থনা করবে। তারপর কারো সঙ্গে কোনো কথাবার্তা না বলে নীরবে শয়ন করবে। এতে allah র রহমতে আরব্ধ কার্যের ফলাফল সম্পর্কে আভাস মিলবে ইনশাআল্লাহ।